জয় গুরু বামদেব, জয় মা তারাময়ী। আপনারা সবাই কেমন আছেন? জানি মায়ের আশীর্বাদে আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবারও একটি সমস্যার সমাধান আপনাদের সামনে তুলে ধরব। আপনারা যারা আমাদের এই পরিবারের অংশ, তাদেরকে আবারও একই কথা বলছি, ভিডিওটি পুরোটা দেখবেন। আপনার কাজে না লাগলেও আপনার পার্শ্ববর্তী কারো না কারোর সমস্যার সঙ্গে মিলবে এবং তারও কাজে লাগবে। তো ভিডিওটি পুরোটা দেখবেন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে অপরজনকে উপকার করতে আপনার সুবিধা হবে। অবশ্যই ভিডিওটা দেখার পর লাইক তো করবেনই, সাবস্ক্রাইব তো করবেনই, করেছেন জানি। চেষ্টা করবেন যার এই ধরনের সমস্যা যারা ভুগছে তাদেরকে সাহায্য করতে। তাহলে আমাদের যে পন্থাটা চলছে সেই পন্থাটায় একটু হলেও আপনার দিক থেকে উপকৃত হব আমরা। অনেক আশা নিয়ে এই ভিডিওগুলো করি যাতে আপনাদের জীবনটা সুন্দর হয়, আনন্দময় হয়, মায়ের আশীর্বাদ থেকে যাতে আপনারা কেউ বঞ্চিত না হন, তার জন্য কিন্তু এই প্রচেষ্টা। একটি জরুরি কথা আপনাদেরকে বলে রাখি, যারা মেসেজ করছেন খুব ভালো লাগছে, এবং যারা নামগোত্র দিয়েছেন তাদেরকে বলছি আগামী অমাবস্যায় তাদের নামে কাজ হবে। পঞ্চাশ জনের বেশি একটা মহাযজ্ঞে আমরা সংকল্প বা তার নামে কাজ করতে পারি না, তো ক্ষমা করবেন। আগামী যেবারে আবার পরবর্তী যে কাজটা আমাদের হবে বা যে যখন আমাদের হোমটা চলবে বা যজ্ঞটা হবে, সেই সময় আপনাদের যারা এই অমাবস্যায় করাতে যাদেরকে পারছি না তাদেরটা পরের অমাবস্যায়, অমাবস্যা পর্যন্ত ওয়েট করতাম না, তার আগে আমাদের অনেকগুলো কাজ হয় বা হতে থাকে, সেইগুলোতে আপনাদের নাম সংকল্প করা হবে বা আহুতি করা হবে। তো সকল আপনাকে কিন্তু ইনফর্ম করে দেওয়া হবে। আর একটা কথা আপনাকে বলে রাখি, বারবার করে এমনি মেসেজে আমি বলেছি এবং পার্সোনালভাবে আজকে এই ভিডিওতে সবাইকে উদ্দেশ্য করে বলছি, যারা নামগোত্র পাঠাচ্ছেন এবং দিন পেয়ে গেছেন যে এই দিন আপনার কাজ হবে, ওই দিন অবশ্যই কিন্তু নিরামিষ খাবেন, কোনোভাবে কিন্তু ব্রত ভঙ্গ করা যাবে না। কারণ আপনি আমার সঙ্গে ওই দিনের দিনের দিন কন্ট্যাক্ট করতে পারবেন না যে আমি আমিষ খেয়েছি, আমার নামে আজকে কাজ করাবেন না, কারণ আমি মেসেজ করলেও আমি দেখতে পারবো না, কারণ ওই যেদিনকে আমাদের কাজ হয় সেদিনকে খুবই ব্যস্ত থাকি আমরা, তো সেই জন্য আমি দেখতে পারবো না। তো আপনাকে চেষ্টা করতে হবে ওই দিনটা মেনটেন করার, কারণ যদিও আপনি ভুল করেন কাজটা আপনার কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে।
কারণ আমরা যে সমস্ত ক্রিয়াকলাপগুলো করি সেগুলো কিন্তু পুরোপুরি তন্ত্রোক্ত, এখানে কিন্তু অপরাধের কোনো ক্ষমা নেই। এই কথাটা কিন্তু আমি অনেকের উদ্দেশ্যে বলছি, যারা হোমে কাজ করিয়েছেন পরে মেসেজ করেছেন যে আমি এটা করতে পারিনি। যেইটা আপনার কর্ম, যদি আপনার যে সমস্যা অনুসারে আপনাকে কিন্তু কিছু জিনিস নিয়ম দেওয়া হয়, এইটা আপনাকে করতে হবে, এই দিন এটা খেতে হবে, এই দিন এইখানে পুজো করতে হবে, এই টাইমে আপনাকে পুজো করতে হবে, বা কিছু যারা রকম ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। সমস্যার অনুসারে কিন্তু হয়, সবার কিন্তু একরকম হয় না, আর সবার জন্য নিরামিষটা কিন্তু ম্যান্ডেটরি। তো সেই কারণে কিন্তু বারবার বলছি, আপনারা কিন্তু এই ভুলটা করবেন না। একবার কর্মটা হয়ে গেলে তারা আমি কিছু করতে পারবো না, শুধু মেনটেন আপনাকে করতে হবে। আরেকটি কথা বলি, কিছু মানুষ যারা মেসেজ করছেন, যারা পার্সোনাল যজ্ঞ করাতে চাইছেন, আমি ওকেই বলে রাখছি, পার্সোনালভাবে যদি করাতে চান সেটা কিন্তু আপনাকে খরচা করে করতে হবে। চাইলে এখানে করতে পারেন, চাইলে আপনি অন্য কাউকে দিয়ে অন্য জায়গায় করতে পারেন, আমি আপনাকে বিধান দিয়ে দেবো। কিন্তু সেইটা গণ যেটা আমরা করি, যেটা অমাবস্যার দিন হয় মহাযজ্ঞ, সেটা সবার জন্য। আমার এই পরিবারে যারা আছেন তাদের, এছাড়াও যারা আমার সঙ্গে নিত্য প্রতিদিনে যাদের সঙ্গে আমার কাজ হচ্ছে তাদের জন্য, সবার জন্য কিন্তু হয়। পঞ্চাশ জন অবধি আমরা নিই। পঞ্চাশ জন যখন পূর্ণ হয়ে যায় তখন কিন্তু আর নেওয়ার জায়গা থাকে না। তার মধ্যে যদি কেউ বাদ যায় কোনো কারণবশত, তাদের কোনো অসুবিধা হয়ে গেছে বা ইনফর্ম করেছে, সেই ক্ষেত্রে তখন একান্ন জন যিনি আছেন, বাহান্ন জনে যিনি আছেন, তিপ্পান্ন জন যিনি আছেন, সেইভাবে আমরা কিন্তু সিরিয়াল ওয়াইজ ওখানে এন্ট্রি করে নিই। কারণ পঞ্চাশ জনের বেশি at a at a time বা একটা দিনে আমরা পেরে উঠি না, ওটা আমাদের সীমিত। তো অবশ্যই এটা মাথায় রাখবেন এবং নামগোত্র পাঠানোর সময় সেইভাবে দেবেন। এবার একটা পরিবারে যদি পাঁচজন সাতজনের নামগোত্র দিয়ে দিচ্ছেন, তখন কিন্তু ওই পঞ্চাশ জনের মধ্যে সাতজনে আপনারই আটকে গেল, বাকি তেতাল্লিশ জন রইল। তো যার সমস্যা তারটা দিন, বলে দেওয়া সেটাই হয়। বা সেখানে আপনারা একসঙ্গে সাতজন, আটজন, নজন, দশজন, পাশের বাড়ির লোকের এই সমস্যা বলে এত দিচ্ছেন, আমাদের অসুবিধা হয়ে যায়। আগে আপনার সমস্যার সমাধানটা করে নিই, তারপর আবার পরেরটা যখন হবে তখন আবার আপনি দেবেন। বলছি না যে করবো না, সবার জন্য।
যার যেরকম সমস্যা সেরকম, কেন আমাকেও পঞ্চাশ জনের জায়গাটা দেখতে হয়। তো এটা বলার ছিল, পার্সোনালি বলেওছি, আজকে ভিডিওর মাধ্যম দিয়ে বললাম। এবং যারা আমাকে মেসেজ করছেন তাদের কাছে রিকোয়েস্ট, দেখুন আমার কোনো রকম চার্জেস তো নেই, শুধুমাত্র চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলা হয় এবং যারা ফেসবুকে মেসেজ করেন তাদেরকে বলা হয় ফলো করে মেসেজ করবেন। তো সবাই যারা মেসেজ করছেন, এত পরিমাণে মেসেজ আসছে কিন্তু সাবস্ক্রিপশানটা নেই, এটা করবেন না। কারণ পরিবারে যুক্ত হচ্ছেন তো পরিবারের তো কিছু দায় দায়িত্ব থাকে, আমার আছে যেমন আপনারও আছে তেমন। তো এইটা করি আপনার কাছে আমার চাওয়া। এই পরিবারটা তো শুধু আমার নয়, আমি আগেও বলেছি এটা তো মায়ের পরিবার। সেই হিসেবে একটু সাবস্ক্রাইব করে রাখুন, তাতে কি হয় আমরাও আনন্দ পাই। আজকে আলোচনায় ফিরে আসি, ভিডিওটি পুরোটা দেখবেন আর ইনফরমেশানগুলো কিন্তু সবার জন্য। যারা ভাবছেন যে এই দরকারটা আমার নেই তারা স্কিপ করে দেখবেন না, কেন আগামী দিনে হয়তো আপনাকেও এই সমস্যার জন্য আমার কাছে মেসেজ করতে হবে। এবং যারা দক্ষিণা দিতে চাইছেন, একটা কথা বলি, দক্ষিণা নেওয়ার জন্য বাজারে হাজার হাজার লোক বসে আছে, তাদের আর আমাদের মধ্যে কিছু পার্থক্য রাখতে হবে। পার্থক্য এটাই, আমরা ভণ্ডামি বা ব্যবসা করতে তন্ত্র সাধনা করি না। তন্ত্রক্রিয়া যেটা আমি আগেও বলেছি, আমি মন্ত্র যন্ত্র আর তন্ত্রের যে কাজটা করি পার্সোনালভাবে যদি করান সেক্ষেত্রে আপনাকে খরচা বেয়ার করতে হয়, কিন্তু যখন আমি করাই সবারটা একসঙ্গে যখন হয়, আমি কারোর থেকে এক টাকা নিই না। আপনার সমস্যার সমাধানের যেটুকু, যদি আমার খরচা করার মতো জায়গা না থাকে তাহলে আমি কেন খরচা নিতে যাব? কথা বলার জন্য কোনো খরচা নেই, এটা not for sale. তাই বারবার ওটা আমাকে বলবেন না, বারবার ওই একই মেসেজ সবাইকে লিখতে খারাপ লাগে। নির্দ্বিধায় ছোট ভাই মনে করলে ভাই, দাদা, যা ইচ্ছে মনে করে মেসেজ করবেন, আদেশ দেবেন যে আমার এইটা সমস্যা, কি করলে বেরোবো। এটাতে আমার পরিবারের লোক বলে মনে হয়, নিজের আত্মীয় মনে হয়, সবাই আমরা একটা পরিবার। আগেও বলেছি, এখনও বলছি, আপনাদের পাশে আমি সব সময় আছি, মা সব সময় আছেন, মা আছেন, এই জিনিসটাকে ভেবে এগিয়ে চলুন, দেখবেন সব বাধা থেকে আপনি মুক্তি পাবেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, যাদের জীবনে, ভালো করে শুনবেন, যাদের জীবনে প্রতিটা কর্মে বাধা সৃষ্টি হচ্ছে, প্রতিটা কর্মে যে কোনো রকম কর্মে বাধা সৃষ্টি হচ্ছে, বিশেষত আর্থিক দিকে বাধা সৃষ্টি হচ্ছে, কর্মজীবনে বাধা সৃষ্টি হচ্ছে, তাদের জন্য আজকের এই ভিডিওটা ভীষণ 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 গুরুত্বপূর্ণ হতে চলেছে।
যে কর্মটি আজকে আমি দেব, সেই কর্মটি যদি সঠিকভাবে সঠিক নিয়মে যদি করতে পারেন, হাতে নাতে ফল পাবেন। আগেও বলেছি, এখনও বলছি, আমরা যে কর্মগুলো দিই প্রতিটা কর্ম কিন্তু প্রমাণিত, কোনো রকমভাবে এখান থেকে ওখান থেকে বই থেকে তুলে ধরা নয়। যে কর্মগুলো আমরা দিই সেই কর্মগুলো পার্টিকুলার প্রমাণ সাপেক্ষভাবেই কিন্তু দেওয়া হয়। যাদের জীবনে সব কিছুতে বাধা সৃষ্টি হচ্ছে তাদেরও, এবং কোনো কোনো কারণে বাধা সৃষ্টি হচ্ছে এবং বাধা সৃষ্টি না হয়ে জীবনটাকে যদি আরও সহজ সরল করতে চান, তাহলে এই কর্মটি মন দিয়ে করবেন। কর্মটি কিন্তু খুবই সোজা, খুব ইজি, শুধু একটু নিয়মটাকে বুঝে করতে হবে। কর্মটি কি? কর্মটি যে কোনো মাসে যে কোনো পক্ষে কোনো অসুবিধা নেই, মঙ্গলবার অথবা শনিবার দিন, দিনের দিনই বাজার থেকে আপনাকে লাল কাপড়, শালু কাপড় যেটাকে বলে, সেই শালু কাপড় অল্প একটু কিনে নেবেন। মাপটা হচ্ছে চারদিকটাই এক বিগত। এখানে বিগতের মাপ হচ্ছে এই মধ্যমা, মধ্যমা যে আঙুলটা আছে এই মধ্যমা আঙুলটা থেকে এক বিগত, এইভাবে এক বিগত হবে। চারটে মাপ এক বিগত, চারদিকটা কিন্তু আপনার হাতে, যার জন্য কাজ করছেন, যিনি কাজটা করছেন তার মাপ লাগবে, তাকে নিজেকে কাটতে হবে। একটু বড় দেখে নিয়ে নিলেন, একটা রুমালের মাপে কিনে নিলেন, অল্প একটু, দাম খুবই কম, কিনবেন। কেনার পরে আপনি আপনার হাতের মাপে এক বিগত করে চারদিক মেপে কাঁচি দিয়ে হোক, ছুরি দিয়ে হোক, যেভাবে হোক কেটে নেবেন। কেটে নিয়ে দেখে নেবেন মাপটা যাতে ঠিক থাকে। এবার মঙ্গলবার আর শনিবারই কিন্তু দিনটা সেদিনকে কিনতে হবে। কেনার পরে ওই দিনই সন্ধ্যের পর কর্মটি করতে হবে। চাইলে দিনে করতে চাইলে দিনেও করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। সন্ধ্যের পর করা এই কারণে তাতে কি হয়, কাজটা ভালো হয়। কিন্তু দিনে করার বিধান আছে, দিনেও করতে পারে। বেছে বেছে পাঁচটা লবঙ্গ মাথায় রাখবেন, পাঁচটা লবঙ্গ, লবঙ্গটা যেন সম্পূর্ণ হয়, ভাঙা ফাটা লবঙ্গ চলবে না। কাপড়টা পাতবেন, ঠাকুর ঘরে হোক, পরিষ্কার একটা জায়গায় রেখে তার মধ্যিখানে পাঁচটা লবঙ্গ, পনেরোটা আতপ চাল, পনেরোটা আতপ চাল, সেটা যেন সুন্দর হয়, ভাঙা ফাটা নেবেন না। অর্ধেক আতপ চালের প্যাকেটে দেখবে, আতপ চাল কিনলে দেখবেন অনেক ভাঙা ভাঙা আতপ চাল, সেগুলো বাদ দেবেন। পনেরোটা আতপ চাল নিখুঁত বেছে নেবেন, বেছে ওর মধ্যে দেবেন। পাঁচটা লবঙ্গ, পনেরোটা আতপ চাল, অল্প একটু লাল গুঁড়ো সিঁদুর ছড়াবেন ওর ওপর, অল্প একটু লাল গুঁড়ো সিঁদুর ছড়াবেন ওর ওপর, একটা এক টাকার কয়েন দেবেন, একটা হরিতকি দেবেন। কি কি হলো? পাঁচটা লবঙ্গ, পনেরোটা আতপ চাল, এক টাকার কয়েন একটা, একটা হর্তুকি, একটু সিঁদুর দিয়ে ওই পুডলিটার মধ্যে দিয়ে পুডলিটাকে বন্ধ করবেন। মুখটা বন্ধ করে লাল সুতো যদি থাকে লাল সুতো দিয়ে বাঁধতে পারেন, অথবা ওই কাপড়টাকে দিয়েই বেঁধে নিতে পারেন। অন্য কোনো রঙের সুতো অথবা গার্ডার এইসব জাতীয় কোনো কিছু ব্যবহার করবেন না। লাল সুতো, সেটা গলার কার বা লাল সুতো যেটা পাওয়া যায়, সেলাই করা সুতো না, লাল ডোর বাঁধা সুতো হয়, গলার কার পাওয়া যায়, অথবা যে ঘটে সুতো দেওয়া হয় তীরকাঠিতে দেওয়া, সেই সুতো দিয়ে কিন্তু বাঁধা যাবে। অথবা ওই কাপড়টাকেই যাওয়াভাবে হোক একটু করে নেবেন। করে নেওয়ার পর নিকটবর্তী কোনো, ওটা কিন্তু ওই দিনই করলেন, করার পরে দিনের দিন পারলে কোনো মন্দিরে গিয়ে অথবা বাড়িতে যদি আপনার ঠাকুরঘর থাকে ঠাকুরের আসনে রেখে দেবেন কিছুটা সময়ের জন্য, তাতে শক্তি সঞ্চয় হবে। অথবা কোনো মন্দিরে যদি আপনার নিকটবর্তী কোনো মন্দির থাকে, দেবী দেবদেবী যে কোনো দেবদেবীর মন্দির যদি থাকে, সেই দেবদেবীর মন্দিরে গিয়ে সেটা ছুঁয়ে নিয়ে আসবেন ঠাকুরের গা দিয়ে। পুরোহিত মশাই থাকলে বা যে থাকবে তাকে বলবেন একটু ঠাকুরের পা ছুঁয়ে দিতে, ছুঁয়ে নেবেন। অথবা আপনার বাড়িতে যদি ঠাকুর ঘর থাকে সে ঠাকুরের আসনে কিছুটা সময়ের জন্য রেখে দেবেন। মনের প্রার্থনা জানাবেন যে আমার এই এই কর্মের মধ্যে বাধা পড়ছে, আমার সমস্ত কর্ম যেন ঠিক হয়। এবং ওই কাপড়টাকে যত্ন সহকারে আপনার কাছে রেখে দেবেন। যে কর্মে আপনি যাচ্ছেন সর্বদা ওইটাকে সঙ্গে রাখবেন। অবশ্যই দিনটা কিন্তু মঙ্গলবার আর শনিবার কিন্তু হতে হবে, অন্য যে কোনো দিন করা যাবে না। ওটাকে সঙ্গে রাখবেন। এবার আর একটা জিনিস বলি, লাল শালু কাপড়ের মধ্যে কিন্তু আপনি সিঁদুর গুঁড়ো দিয়েছেন, তো ওটা যদি আপনি পকেটে করে নিয়ে যান অনেক সময় সিঁদুর গুঁড়ো কিন্তু ওখান থেকে বেরোয়, তো সেই কারণে ওটা একটা কাগজের ভেতরে র্যাপ করেও নিতে পারেন। মাথায় রাখবেন, এটা কিন্তু আপনাদের সুবিধার্থে। একটা কাগজে, পরিষ্কার পরিচ্ছন্ন কাগজের মধ্যেও মুড়েও নিতে পারেন, নিয়ে কিন্তু ওটা কাছে রাখবেন। রেখে আপনি আপনার কর্মগুলো করতে যান, দেখুন বাধা প্রাপ্তি অনায়াসে কেটে যাবে এবং সাফল্য আপনি পাবেন। বিশেষত যারা সেলস মার্কেটিংয়ে কাজ করেন তাদের জন্য এটা খুব কিন্তু গুরুত্বপূর্ণ একটি কর্ম।
তো এই কর্মটি কিন্তু মনোযোগ সহকারে করবেন। অবশ্যই কিন্তু বিগতটা, হাতের এক বিগত যেটা মাপ বললাম, সে বিগতটা কিন্তু মেপে কাটবেন। এই না যে নিয়ে এলাম কাটবো না করে ফেলি, হবে না। কর্ম যদি ঠিক মতন না করেন তার কিন্তু ফল ঠিক মতন পাবেন না, সেটা কিন্তু আপনার পক্ষে অসুবিধাজনক হবে। তাই জন্য বারবার এক কথা বলি, যখন কর্মটি করছেন নিয়ম নিষ্ঠাটা ঠিক করে করুন, তাতে কি হবে, আপনি আপনার কর্মে সফলতা পাবেন এবং আমি খুব আনন্দ পাবো যে আপনি সফলতা পেয়েছেন। এবং যারা কর্ম করার পর মেসেজ করছেন যে আমি করেছি, এই ফল পেয়েছি, খুব ভালো জিনিস, খুব ভালো লাগছে, এরকমভাবে কিন্তু কমেন্ট আমাকে জানাবেন। তাতে কি হয়, আমি নিজের থেকে একটা আনন্দ পাই এবং ভালো লাগে যাতে না সত্যি আমার এই যে বকর বকরগুলো করি সেটা আপনারা শুনছেন বা দেখছেন। কারণ আপনারা যারা মেসেজ করছেন ম্যাক্সিমামই কিন্তু সাবস্ক্রাইব করছে না, এটা বোঝা যায়, বুঝতে পারছি, দেখতে পাচ্ছি। তো অনুরোধ করব, পরিবারে যুক্ত হতে গেলে সাবস্ক্রাইব করতে হবে, তবে তো আমার পরিবারের একটা অংশ হতে পারবে। তো আজকের এই পর্যন্তই। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, কারণ এইটা সম্পূর্ণ মানে আজকের ডেটে কেউ যদি বলে আমার কোনো বাধা নেই, এটা ভুল কথা, সবার জীবনে লাগবে। জীবন সহজ সরল করার জন্য খুব ইজি একটা প্রসেস দিলাম। আরও অনেক রকম আছে, পরবর্তীকালে আরও নানা রকমের কর্ম আপনাদের এই বিশেষ ব্যাপারে আমি দেব। তো আজকের জন্য ভিডিওটি এই পর্যন্তই। সাবস্ক্রাইব কিন্তু করতে ভুলবেন না, আর কমেন্ট কিন্তু বেশি বেশি করে করুন, কারণ কমেন্ট যত বেশি আসে তত মনে হয় যে না আপনারা দেখছেন। পরিবারে থাকলে একটু কথা বলুন, পরিবারের নাহলে কি করে বুঝবো যে আপনারা অ্যাক্টিভ আছেন। আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সর্বদা মাকে স্মরণ করুন। জয় গুরু বামদেব, জয় মা তারাময়ী।